Hello friends, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব HDFC ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের বিভিন্ন পোস্টে প্রায় 26,500 শূন্য পদে নিয়োগ করা হবে। তো ফ্রেন্ডস, তোমাদের যাদের স্বপ্ন রয়েছে ব্যাংকে চাকরি করা, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। কেননা ফ্রেন্ডস, এখানে লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। যেখানে ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, যাদের বয়স ফ্রেন্ডস অবশ্যই 18 থেকে 50 বছরের মধ্যে রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো ফ্রেন্ডস, অবশ্যই এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কোনো রকম টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, HDFC ব্যাংকের তরফ থেকে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু বিভিন্ন রয়েছে। এখানে ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা যদি উচ্চ মাধ্যমিক কিংবা স্নাতক বা গ্র্যাজুয়েট পাস করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। কেননা ফ্রেন্ডস তুমি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে সরি বলে নেব, তার কারণ ফ্রেন্ডস অবশ্যই আমরা বেশ কয়েকদিন কিন্তু আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারিনি। এর কারণ হলো ফ্রেন্ডস অবশ্যই WBTET 2024-কে লক্ষ্য রেখে কিন্তু আমরা কিছু নোটস এবং ফ্রেন্ডস অবশ্যই PDF তৈরি করছিলাম, ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই আমরা কিন্তু আমাদের চ্যানেলে বেশ কয়েকদিন অ্যাক্টিভ থাকতে পারিনি। এর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কাছে সরি বলে নেব এবং এরপর ফ্রেন্ডস অবশ্যই আমরা নিয়মিত কিন্তু আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম। অবশ্যই ফ্রেন্ডস HDFC ব্যাংকের তরফ থেকে এই তোমাদের এই পোস্টে নিয়োগ করা হচ্ছে বা এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের রুরাল পোর্টফোলিও অফিসার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের OO assistant পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের অ্যাকাউন্ট ক্লার্ক পোস্টে নিয়োগ করা হচ্ছে, HR manager পোস্টে নিয়োগ করা হচ্ছে, ব্রাঞ্চ সেলস অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস সেলস অফিসার এবং অন্যান্য অফিসার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। যেখানে ফ্রেন্ডস অবশ্যই প্রত্যেকটা পোস্ট মিলে কিন্তু এখানে তোমাদের 26,500 প্লাস শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অ্যাপ্লাই মোড রয়েছে অনলাইন, অর্থাৎ ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, অবশ্যই ফ্রেন্ডস এই নিয়োগের জন্য যে অফিসিয়াল নোটিশ রয়েছে সেই অফিসিয়াল নোটিশ লিঙ্ক এবং অ্যাপ্লাই লিঙ্ক দুটোই কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। চাইলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিজেরা একবার সমস্ত কিছু চেক আউট করে নিতে পারো। এছাড়া ফ্রেন্ডস তোমরা যদি এই পোস্টে আবেদন করতে চাও অবশ্যই ফ্রেন্ডস এই পোস্টে আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশানে যে আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই আমরা জেনে নেব যে এখানে যে এক্সপিরিয়েন্স ক্যাটাগরির প্রার্থী রয়েছে তারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো তোমাদের কাছে যাদের এক্সপিরিয়েন্স নেই বা তোমাদের যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস ফ্রেশার ক্যাটাগরির প্রার্থীরাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো ফ্রেন্ডস তোমাদের প্রথমেই বলে রেখেছি এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে অবশ্যই ফ্রেন্ডস তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। তো ফ্রেন্ডস আমি তোমাদের পার্সোনালি রিকোয়েস্ট করব তোমাদের যাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়সীমার সঙ্গে ম্যাচ করবে তারা ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করে নেবে। কারণ ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না এবং আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হচ্ছে না। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যেদিন ইন্টারভিউ হবে সেদিন প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সশরীরে উপস্থিত হবে এবং ফ্রেন্ডস তোমার যদি লাক সহায় হয় অবশ্যই ফ্রেন্ডস ইন্টারভিউ যদি তুমি কোয়ালিফাই করে নাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি এই পোস্টের জন্য নিজেকে সিলেক্ট করতে পারবে। তো ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করলে আবেদন করে নেবে। তো ফ্রেন্ডস এরপর আমরা বয়সীমা নিয়ে আলোচনা করব। তো দেখো ফ্রেন্ডস তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 18 বছর হয় এবং ম্যাক্সিমাম 50 বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে। অর্থাৎ ফ্রেন্ডস এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে যথাক্রমে 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। তো ফ্রেন্ডস তুমি যে ক্যাটাগরির প্রার্থী হও না কেন এখানে আবেদন করার জন্য কিন্তু তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশান ফি পে করতে হচ্ছে না। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা বলে রেখেছি যে ফ্রেন্ডস অবশ্যই তোমরা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে যদি তোমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েট কিংবা ফ্রেন্ডস অবশ্যই এই সমতুল্য শিক্ষাগত যোগ্যতা তোমাদের থেকে থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস অবশ্যই কোন পোস্টের জন্য তোমাদের কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশটা তোমরা দেখে যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন ফ্রেন্ডস অবশ্যই যে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে তোমার যে পোস্টটি ম্যাচ করবে ফ্রেন্ডস অবশ্যই সেই পোস্টে তুমি আবেদন করে নেবে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস বা কোন কোন ডকুমেন্টস লাগবে। অবশ্যই ফ্রেন্ডস তোমাকে প্রথমে যেটি লাগবে সিভি বা রিজিউম, তারপর লাগবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তারপর লাগবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আইডেন্টি প্রুফ এবং ফ্রেন্ডস এইসব আইডেন্টি প্রুফ হিসেবে কী কী লাগবে সেটা কিন্তু তোমাদের মেনশন করে দিয়েছে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট হিসেবে কী কী লাগবে সেটা কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। এছাড়া ফ্রেন্ডস তোমরা রিজিউম বা সিভি কীভাবে তৈরি করবে সেটাও কিন্তু তোমাদের এখানে মেনশন করে দিয়েছে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই সেটা কিন্তু তোমরা মেনশান করে দেবে এবং ফ্রেন্ডস সেই সার্টিফিকেট কিন্তু তোমার থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ থাকতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাকে অ্যাড্রেস প্রুফ হিসাবে এইসব ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি থাকলেই কিন্তু হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, কেননা ফ্রেন্ডস তুমি যদি সিলেক্ট হও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফ্রেন্ডস তোমার যে স্যালারি হবে সেটা কিন্তু ডাইরেক্ট তোমার ব্যাংকে সেন্ড করে দেওয়া হবে। এছাড়া ফ্রেন্ডস অন্যান্য রিলেভেন্ট ডকুমেন্টসগুলো যদি তোমার থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই সেটা কিন্তু তোমার থাকতে হবে বা সাকসেসফুলি তোমাদের অ্যাপ। তো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এই পোস্টের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং বর্তমানে কিন্তু আবেদন প্রক্রিয়া চলছে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি যত দ্রুত সম্ভব কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া ক্লোজ করে দেবে। তাই ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করলে যত দ্রুত সম্ভব তোমরা এই পোস্টের জন্য আবেদন করে নিও। এরপর আমরা জেনে নেব তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি একটি পেজে উপস্থিত হবে। সেই পেজে উপস্থিত হওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই যদি তোমরা প্রথমবারের মতো HDFC ব্যাংকে অ্যাপ্লাই করো বা নিউ ইউজার হয়ে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রথমে রেজিস্টার করে নেবে। রেজিস্ট্রেশন করানোর পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু লগ ইন করবে। লগ ইন করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে একটি নতুন পেজ উপস্থিত হবে। সেই পেজে যে পোস্টগুলো নিয়ে আমরা আলোচনা করলাম প্রত্যেকটা পোস্ট কিন্তু শো করবে। তার পাশেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সেই পোস্টের শিক্ষাগত যোগ্যতা কিন্তু শো করবে। এরপর ফ্রেন্ডস যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ম্যাচ করবে সেই পোস্টে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে একটি অ্যাপ্লিকেশান ফর্ম চলে আসবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং পার্সোনাল ডিটেলস দিয়ে ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। ফিল আপ করে নিজেরা একবার সমস্ত কিছু চেক আউট করে নিলে তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করে দিলেই ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে গেল। তো ফ্রেন্ডস আমি এই পোস্টে মানে এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।